গাইজ, 2:25 বাজে রাত, কি করা যায়? তো সকলকে অভিনন্দন জানাচ্ছি যারা 2025, 26, 27 এইচএসসি পরীক্ষার্থী এবং যারা এসএসসি অর্থাৎ সৃজনশীল বাংলা লিখতে হয় বা সৃজনশীল লিখতে হয় তাদের সকলকে আগামীকালকে অভিনন্দন গ্রহণ করে নিও। দেখো, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন, রাত্রে হচ্ছে আটার বস্তা নিয়ে মানুষের বাসায় গোপনে পৌঁছে দিতেন। তো সেটা তো আমাদের পক্ষে সম্ভব না। আমরা তোমাদের দেখাবো হচ্ছে একটি সৃজনশীল কীভাবে লেখা যায়, তুমি কীভাবে পরীক্ষা ভালো করতে পারো। এতটুকু যদি দ্বারা তোমরা উপকৃত হতে পারো, এতেই আমরা হচ্ছে সন্তুষ্ট। দেখো, বাংলা সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমাকে হচ্ছে তুমি প্রতিটি পরীক্ষার জন্য তুমি 3 ঘন্টা সময় পাচ্ছ। তো 3 ঘন্টা যদি সময় হয় তাহলে তুমি 3 ঘন্টা সময়ে তুমি পাচ্ছ কত মিনিট? 60 মিনিট করে তুমি পাচ্ছ 180 মিনিট। এই 180 মিনিটের মধ্যে এমসিকিউতে তোমার যাচ্ছে, এমসিকিউতে যাচ্ছে তোমার 30 মিনিট। 30টি এমসিকিউর জন্য 30 মিনিট যাচ্ছে, থাকছে 150 মিনিট। তুমি কীভাবে লিখবে, কতটুকু লিখবে, সবগুলো বিষয় তোমাদের বোঝানোর চেষ্টা করব। দেখো, এই 150 মিনিট হচ্ছে তোমার 60টি সৃজনশীল লেখার জন্য, 11টি সৃজনশীল থাকবে, এর মধ্যে তুমি 60টি সৃজনশীল লিখতে হবে। এখন দেখো, 150 মিনিটে যদি তুমি 60টি সৃজনশীল লেখো, দেখো 7 দুগুণে কত? 14। ওকে, এখানে আসছে কত দেখো, 1, এই 0, 7 একে 7। এই দেখো, এখানে তুমি 21 প্লাস সামথিং, 21 সামথিং অর্থাৎ 21 মিনিট, ধরো 20 মিনিট সময় পাচ্ছ প্রতিটি সৃজনশীল উত্তর লেখার জন্য। প্রতিটি সৃজনশীল উত্তর লেখার জন্য তুমি কত পাচ্ছ? 21 পাচ্ছ। এখন দেখো, একটি সৃজনশীল 10 মার্কসের, এটা তুমি ধরো তোমার এইরকম একটা পেজ থাকবে, তুমি 4 পেজেও লিখতে পারো, 3 পেজেও লিখতে পারো। কীভাবে দেখো, এরকম একটা পেজ থাকবে, এই পেজের মেইনলি প্রথম অংশগুলোতে কি থাকবে, ধরো বোর্ডের নাম লেখা থাকবে, ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড, ঠিক আছে, এরপরে বিষয় কোড, হানতান ইত্যাদি ইত্যাদি। এখানে কিছু অংশ কম থাকবে, এই অংশের মধ্যে তুমি দুইটা আনসার লিখতে পারো, ক এবং খ। এই পেজে তুমি গ লিখতে পারো প্রয়োগ, এরপরে তুমি ঘ লিখতে পারো উচ্চতর দক্ষতা। এই উচ্চতর দক্ষতা, প্রয়োগ, অনুধাবন, জ্ঞান, অর্থাৎ এই তিন, প্রথম জ্ঞান অনুধাবন এক পেজ, এরপরে হচ্ছে প্রয়োগ এক পেজ, উচ্চতর দক্ষতা এক পেজ, এইভাবে তুমি লিখতে পারো। দেখো, এই কয়ের মধ্যে তুমি কি করছো, কয়ের মধ্যে হচ্ছে তোমাকে একটি জ্ঞানমূলক প্রশ্নের উত্তর লিখতে হবে, যেটিতে স্টার দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমরা যদি ভাগ করে দেখাই তাহলে ক্ষয়ের মধ্যে দুইটা অংশ থাকে, ক্ষয়ের মধ্যে দুইটা, একটা জ্ঞানমূলক আর একটা অনুধাবন, অর্থাৎ দুইটি অংশ।
দেখো গয়ের মধ্যে তিনটি অংশ থাকে, তিনটি স্টার, এখানে তিনটি স্টার থাকে। গয়ের মধ্যে প্রয়োগের মধ্যে এই অংশটাকে জ্ঞানমূলক থাকে, এটা হচ্ছে অনুধাবনমূলক এবং গটা হচ্ছে প্রয়োগ। এখানে ঘতে কতটি থাকে? চারটি থাকে। কতটি থাকে? চারটি থাকে। দেখো এই চারটি। এই ঘর মধ্যে আবার ঘ আছে, অর্থাৎ ঘয়ের মধ্যে জ্ঞান আছে, অনুধাবন আছে, প্রয়োগ আছে, উচ্চতর দক্ষতা আছে। তবে সেটা কি কোথা থেকে এটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। এখন তুমি কিন্তু পাচ্ছ প্রতিটি প্রশ্ন উত্তর করার জন্য তুমি কত মিনিট? 20 মিনিট পাচ্ছ। দেখো কতে কয় মার্কস আছে তোমার? কতে প্রশ্ন উত্তর লেখার জন্য তোমাকে কয় মার্কস দিবে তারা? ক লেখার জন্য দিবে 1 মার্কস, খ 1 মার্ক দিবে, খ লেখার জন্য তোমাকে দিবে 2 মার্ক, গ লেখার জন্য তোমাকে দিবে 3 মার্ক, ঘ লেখার জন্য তোমাকে দিবে 4 মার্ক। দেখো তাহলে প্রতিটি স্টার পরিবর্তে একটি করে মার্ক, এখানে একটি মার্ক, একটি করে মার্ক পাচ্ছ তুমি। একটি বিষয় দেখো, যেহেতু এই একটি প্রশ্ন 1 পেজ, 2 পেজ, 3 পেজ, এই জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা মিলে তুমি কত মার্কস? 10 মার্কস। কত মার্কস? 10 মার্কসের একটি প্রশ্ন লিখতে হবে। সময় হচ্ছে কত মিনিট? 20 মিনিট। তাহলে প্রতিটি মার্কসের জন্য তুমি কত পাচ্ছ? 2 মিনিট করে সময় পাচ্ছ। তাহলে দেখো এই যে ঘতে তুমি 4 মার্কস পাচ্ছ, এর জন্য তুমি পাচ্ছ কত মিনিট? 8 মিনিট সময় পাচ্ছ। এরপরে গতে যে তুমি 2 কত, 3 দুগুণে কত মিনিট পাচ্ছ তুমি? 6 মিনিট সময় পাচ্ছ। এই খতে তুমি কত পাচ্ছ? 4 মিনিট সময় পাচ্ছ। এরপরে এখানে তুমি 2 মিনিট সময় পাচ্ছ। এবার দেখো তাহলে তুমি কি করতে হবে? কয়ের জন্য 2 মিনিট, খয়ের জন্য 4 মিনিট, এরপরে গয়ের জন্য 6 মিনিট এবং ঘয়ের জন্য তুমি 8 মিনিট সময় পাচ্ছ। প্রতিটি স্টার লেখার জন্য তুমি 2 মিনিট করে সময় পাচ্ছ। এখন তুমি কীভাবে লিখবে প্রশ্নের উত্তরগুলো সৃজনশীল তুমি কীভাবে লিখবে? দেখো কতে জ্ঞানমূলক থাকে, এখানে তোমার উদ্দীপকের কোনো কথা আসবে না, বইতে যেভাবে আছে ওখান থেকে জ্ঞানমূলক প্রশ্ন থাকবে। কীভাবে থাকতে পারে দেখো, আমি যদি হচ্ছে তোমাদেরকে একটু সৃজনশীলটা যদি একটু বলি, ধরো হচ্ছে তোমাদের যে অপরিচিতা গল্প আছে এর মধ্যে একটা সৃজনশীল প্রথম যে বইটা আছে, যে মা মরা মেয়ে লাবণী তা আজ শ্বশুর বাড়ি যাবে, মেয়ে সুখে থাকবে এই আশায় দরিদ্র কৃষক লতিফ মিয়া আবাদের সামান্য জমিটুকু বন্ধক রেখে পণের টাকা জোগাড় করলেন, অর্থাৎ যৌতুকের টাকা যেটাকে বলা যায়, কিন্তু তাতেও কিছু টাকার ঘাটতি রয়ে গেল। এদিকে বর পারভেজের বাবা হারুন মিয়া এক কথা, সম্পূর্ণ টাকা না পেলে তিনি ছেলেকে নিয়ে চলে যাবেন। বিষয়টি পারভেজের কানে গেলে সে বাপকে সাফ জানিয়ে দেয় যে দর দাম বা কেনা বেচার পণ্য নয়, সে একজন মানুষকে জীবনসঙ্গী করতে এসেছে। সমাজ অপমান করতে চায় না, ফিরতে হলে লাবণীকে সঙ্গে নিয়েই ফিরবে। হ্যাঁ, এইটু উদ্দীপক। এখন এর ক নাম্বার কি প্রশ্নটি ছিল? ক নাম্বারে ছিল শম্ভুনাথ শিকরার হাতে কি পরখ করতে দিয়েছে? এই যে তাহলে ক নাম্বারে তোমার যে প্রশ্নটি চাওয়া হয়েছে এটি এখানে তোমার উদ্দীপকের কোনো কথা আসবে না, এটি এক কথায় যা চাইছে সেটার উত্তর বই থেকে দিবা, মেইন বই, বোর্ড বই থেকে। খতে তোমার দুইটা স্টার থাকে, খতে কিরকম থাকে? খতেও কিন্তু কোনো তোমার উদ্দীপকের কোনো কথা আসবে না। খয়ের যেভাবে প্রশ্ন চাইছে সেই প্রশ্নের উত্তর একেবারে কতে দিয়ে দিবা, ঠিক আছে? মানে প্রথম স্টারে কি দিবা? ধর দেখো, বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাহাকে কন্যার বাপ বিবাহ আসর হইতে নিজে ফিরাইয়া দিয়াছে। বলেছে কি, বলতে কি বোঝানো হয়েছে? দেখো এখানে কোনো উদ্দীপকের কথা নেই, সো এখানে বলতে কি বোঝানো হয়েছে, যা বোঝানো হয়েছে তা দিবে এক লাইনে। আবার এই যে ক্ষয়ের দ্বিতীয় স্টারে কি দিবা? দ্বিতীয় স্টারে দিবা এই যে অনুপমের যেই এই ত্রুটিটার কথা, অনুপমকে যে ফিরাইয়া দেওয়া হয়েছে কেন, এটা সম্পর্কে একটু এখানে দিয়ে দেবা। ওকে, এবার আসো তোমরা গতে প্রয়োগে কি লিখবা। প্রয়োগে কতে তোমার এই যে প্রশ্নটা যেভাবে ছিল সেই উত্তরটাই তুমি কতে এক লাইনে দিয়ে দিবা, অর্থাৎ জ্ঞানে। আমি তোমাদেরকে কৌশলে বলে দেবো কিভাবে তুমি না পারলেও অ্যান্সার করতে পারবা। দেখো অনুপম ও পারভেজের চারিত্রিক বৈশিষ্ট্য, দেখো কি বলেছে, চারিত্রিক বৈশিষ্ট্য বৈপরীত্য ব্যাখ্যা করো। তাহলে তুমি কতে যেহেতু প্রত্যেকটার মধ্যেই বলেছি ক আছে, খ আছে, গ আছে, ক আছে, খ আছে, গ আছে, ঘ আছে, তাহলে প্রতিটি প্রশ্নের কতে কিন্তু তোমার জ্ঞান, অর্থাৎ এখানে কোনো বইয়ের কথা তুমি আনার প্রয়োজন নেই, ঠিক আছে? তাহলে এখানে দেখো, এখানে বলা হয়েছে যে অনুপম পারভেজের চারিত্রিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তুমি পারভেজের কথা আনা দরকার নাই, তাই ডিরেক্ট লিখে দিতে পারো অনুপমেরটা। যদি পারভেজের কথা আনো তাহলে এইভাবে লিখতে পারো যে অনুপম এবং পারভেজের চারিত্রিক বৈশিষ্ট্যের ভিন্নতা রয়েছে, এইভাবে। এরপরে খ, খতে তুমি কোনো অংশে, এখানেও কিন্তু একটা খ আছে, এখানেও একটা খ আছে, এখানে খতে কোনো অংশে তুমি উদ্দীপকের কথা আনতে পারবা না। দেখো খতে কি লিখবা, অনুপমের যে বৈশিষ্ট্যটা বইতে ছিল, যেহেতু উদ্দীপকের পারভেজেরটা আনা যাবে না, সো বইয়ের অনুধাবনের অংশটাকে তুমি এখানে যে অনুপমের বৈশিষ্ট্য সেটা বর্ণনা করা দিবা। আর গতে দিবা কি, গতে দুইটা জিনিস আসবে, বইয়েরটা আর হচ্ছে উদ্দীপকেরটা রিলেট করে দিবা। তাহলে তুমি গতে পারভেজের এবং অনুপমের বৈশিষ্ট্যটাকে এখানে কম্পেয়ার করে লিখে দিবা। গতে আইসা প্রত্যেক, আমি বলেছি যে তোমার প্রশ্নে যে লাইনটি চাই সেটির উত্তর তুমি একেবারে কতে দিয়ে দিবা। কি দেখো, কতে যা ছিল একটু।
এইরকম ছিল যে হচ্ছে অনুপমের মামা ও হারুন মিয়ার মতো মানুষের কারণে আজ কল্যাণী লাবণী অপমানের শিকার হয়। দেখো ঘতে উচ্চতর দক্ষতায় যে প্রশ্ন চায় সেটি দেখবা একটি হচ্ছে কি বলে ইনভার্টেড কমার মধ্যে থাকে, অর্থাৎ তারা নিজেরা একটা কথা বলে, এটাকে তোমার আইডিয়া থেকে তুমি তোমার মন্তব্যটি বর্ণনা করবে, ঠিক আছে? এখানে একটা সমালোচনা করে এটার যৌক্তিকতা তুমি দিবা যে অনুপমের মামা হারুন মিয়ার কারণে আজ এটা হয়, এটা কারা বলছে? তারা বলছে, কিন্তু এটার সাথে তুমি কি বলবা? হ্যাঁ কথাটি সত্য অথবা মিথ্যা, তুমি তোমার মতামত ব্যক্ত করবা। এটা কোথায়? এটা তুমি একেবারে প্রথম লাইনে, প্রথম লাইনেই তুমি কি দিবা? ওই যে বলছি যেভাবে প্রশ্ন সেভাবে উত্তর। অনুপমের মামা হারুন মিয়ার মতো মানুষের কারণে আজ কল্যাণী লাবণী অপমানের শিকার হয়, মন্তব্যটির যথার্থতা নির্ণয় করো, মন্তব্যটির যথার্থতা রয়েছে, এভাবে দিয়ে দিবা। শেষ। খতে কি আসবে? বইয়ের কথা আসবে। এখানে কি দিবা তুমি? অনুপমের মামার কথাটাকে তুমি আনতে পারো, যেহেতু মামার আর হারুন মিয়ারটা চাইছে, তুমি হারুন মিয়ারটা খতে দিতে পারবা না, খতে কারটা দিবা, মামারটা দিবা। গতে কি দিবা? গতে দিবা তুমি হারুন মিয়ার বৈশিষ্ট্যটা দিয়ে দিবা, হারুন মিয়ার বৈশিষ্ট্য এবং অনুপমের বৈশিষ্ট্য, অনুপমের মামার দুইটা বিষয় দিয়ে দিবা। ঘতে আইসা অনেকে এই ভুলটি করে, ভাবে যে ঘয়ের এই লাস্টে এটা মনে হয় যেন অনেক বড় লিখতে হবে, ঠিক আছে, যেহেতু এটা প্রয়োগ একটু বড়, এই ঘয়ের প্রয়োগটা মনে হয় যেন আরো বড়। না, প্রয়োগ কিন্তু তিনে, তুমি যেখানেই যাও, গতে যাও আর ঘতে যাও, প্রয়োগ কিন্তু 3 স্টারে, এটি কিন্তু তোমাকে মাস্ট বি মেমোরাইজড, ঠিক আছে? তাহলে ঘতে এসে কি লিখবা? ঘতে এসে তোমার মতামতটাকে এক লাইনে দুই লাইনে লিখে দিবা, জাস্ট শেষ। তাহলে হচ্ছে এক পেজ, দুই পেজ, তিন পেজ। তুমি যদি একটু বড় লিখতে চাও তাহলে এভাবে লিখতে পারো, 4 পেজ লিখতে পারো। কিভাবে? ধরো ক খ এক পেজে লিখতে পারো, এটা দেড় পেজে লিখতে পারো। দেড় পেজ কিভাবে? ধরো আরেকটি পেজের কোথায় গেলা তুমি, আরেকটি পেজের অর্ধেকে গেলা, এরপরে পরবর্তী পেজের অর্ধেকে গেলা, ঠিক আছে? তাহলে হচ্ছে 1 2 3 4 5, সরি 5 পেজ হবে যদি দেড় পেজ করে লিখো, ঠিক আছে? ফাঁকা অংশটাকেও এক পেজ হিসাবে তাহলে ধরতে হবে। তো এইভাবে হচ্ছে তুমি সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো লেখার চেষ্টা করবে ঠিকঠাক। আবার একটি বিষয় দেখো, কখনো কখনো দেখা গেছে তুমি উত্তর পারো না, কিন্তু সময় খুব কম, সময় চলে গেছে, কি করবা তুমি? দেখো, দেখা যাচ্ছে অনেকে এই ভুলটি করে থাকে, কি করে থাকে দেখো, ক লিখতে গিয়ে এত সুন্দরভাবে লিখে হাতের লেখা টাইপ করতে গিয়ে দেখে গ আর ঘ লেখার সময় নাই। দেখে সাতটা সৃজনশীলের মধ্যে দেখা গেছে কি করতে পারে, সে দুইটি প্রশ্নের উত্তর লিখতে পারে, একটি প্রশ্নের উত্তর লিখতে, তিনটি চারটি লিখতে পারে, কিন্তু বাকিগুলো লিখতে পারে। তুমি যদি টাইপ করেও লিখো, তুমি টাইপ করেও একেবারে কম্পিউটারের মতো সুন্দর করেও লিখো, তোমাকে 3টি লিখলে তোমাকে তারা কখনো তিনটি 10 10 দিল, তিনটি যে 30-এর 31 তোমাকে দিতে পারবে না। কিন্তু হাতের লেখা যদি তোমার খারাপও হয়, তুমি যদি 5টি লেখো, 4টি লেখো, সেখানে তারা 40-এর মধ্যে 35 দিতে পারে তোমাকে, 5টি লিখলে 45 দিতে পারে, কিন্তু তোমাকে বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। সো সময়টাকে একটু লক্ষ্য রাখতে হবে। যেটি বলছিলাম, যদি না পারো কি করবা, সময় খুব খুব চলে গেছে। অনেকে কি করে, এই গ লেখে ঘ লিখতে পারে না। তো কি করবা তুমি, প্রত্যেকটার এই যে ক লিখে দিবা, সময় যদি একটু কম থাকে, সময় না থাকে, কটা এক লাইন, সো এক লাইন এটা লিখে দিবা। আবার এই যে উচ্চতর দক্ষতা, দেখো এটাও কিন্তু তোমার এক লাইনের মধ্যে দুই লাইনের মধ্যে তুমি শেষ করতে পারছো, এটা লিখে দিবা, বাকিটা ফাঁকা রেখে যাবা। যদি তোমার সময় একান্ত না থাকে, যদি তুমি পাস করতে চাও, এটা হচ্ছে তোমার হচ্ছে ইয়েতে বলতেছি আর কি, তো এইভাবে লিখে দিবা। ধরো সময় নাই, শেষের দিকে চলে আসছে, কি করবা, এটার ক জানো এটার জন্য খুব কম সময় লাগে, গ খ লিখে দিবা, ঠিক আছে। এরপরে ক লিখে দিবা এক লাইনে, যেটা হচ্ছে এক লাইনে, যেটা পারো না উচ্চতর দক্ষতায় গিয়ে তুমি এক লাইনের যেটা ওটা লিখে দিবে, তাও তোমাকে 4-এর মধ্যে তোমাকে 2 দিবে। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারছো। একটা বিষয় লক্ষ্য রাখবা যে টাইপ করে অনেকে এইভাবে ক কে মডেলিং করতে গিয়ে হচ্ছে 1 নং প্রশ্নের উত্তর, 1 নং প্রশ্নের উত্তর এটাকে ধরো একেবারে কি করে ফেলে, এটাকে বিউটি পার্লার করে ফেলে, এটাকে কি করে ফেলে, বিউটি পার্লার, এত ভাবে সাজায় রে ভাই রে ভাই, এটাকে পরীক্ষার হলের মধ্যেই বিয়ে দিয়ে দেয়, বুঝতে পারছো? এটাকে সাজাইতে সাজাইতে নকশা করতে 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 এমন ভাবে দেয়, এটা করা যাবে না, ঠিক আছে, এটা করা যাবে না। জাস্ট তুমি কি করবে, এটা লিখে নিচে একটা টান দিয়ে দিবা, বুঝতে পারছো? তো আশা করি সকলে বুঝতে পারছো। তোমরা সৃজনশীল উত্তরগুলো খুব সঠিকভাবে সুন্দরভাবে লেখার চেষ্টা করবে। সকলে ভালো থাকবে। আর ভিডিওটি দ্বারা যদি একটু উপকৃত হয়ে থাকে অবশ্যই সবাইকে শেয়ার করে দেবে। আল্লাহ হাফেজ।